স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা খারাপ থাকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির চালক দুজনকেই দেওয়া হয়েছিল লিখিত ছাড়পত্র। মালগাড়ির চালককে যে ছাড়পত্র দেওয়া হয়েছিল তার সতর্কবার্তা তিনি মানেননি। নিয়ম অনুযায়ী ট্রেনের গতি নিয়ন্ত্রণে না রাখার কারণেই ঘটেছে এই মারাত্মক দুর্ঘটনা, এমনটাই জানিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র।
TA 912 যেটা ইস্যু করা হয়েছে গুডস ট্রেনের ড্রাইভারকে যেটা ইস্যু করা হয়েছে, সেখানে বলা ছিল, কি বলা ছিল যে automatic signalling has failed, you are hereby authorised to pass all automatic signals between Ranipatra railway station and Chatra halt junction. ঠিক আছে, এর মানে এইটা দাঁড়ায় যে এই 912 যে আমাদের মেমোটা ড্রাইভারকে ইস্যু করা হলো, উনি রেড সিগন্যাল ক্রস করতে পারবেন। When he has to cross a red signal red, then he needs to approach the signal at 10 kilometer per hour. 10 kilometre per আওয়ারে ওনাকে যেতে হবে। Bring his train to stop as close as possible to the signal red, মানে সিগন্যালের যে এখানটা লাল সিগন্যাল আছে তার খুব ক্লোজে গিয়ে ট্রেনটিকে দাঁড় করাতে হবে for a minute or two, and then to proceed at 10 kilometer per hour. তারপরে 10 কিলোমিটার পার আওয়ার স্পিডে অত্যন্ত ধীর গতিতে সে যাবে। Also after passing the signal, আরও ইম্পর্টেন্ট কথা, also after passing the signal loco pilot should ensure, এটা তাকে ড্রাইভারকে এটা এনশিওর করতে হবে যে that a minimum distance of 150 meters, আবারও বলছি, a minimum distance of 150 meters or two clear OHE span, মানে দুটো OHE স্প্যানের যে দূরত্ব সেইটা মেনটেন করতে হবে উনার ট্রেন, মানে যে ট্রেনে উনি চালক, এবং প্রিসিডিং ট্রেনের মাঝখানে, মানে 150 কিলোমিটার আগে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এবং যে ট্রেনে উনি চালক সেই ট্রেনে দুটি ট্রেনের মাঝখানে 150 মিটারের একটা গ্যাপ অর OHE, দুটো OHE স্প্যানের যে গ্যাপ সেটা মেনটেন করে চলতে হবে। তো আমাদের যে ড্রাইভার ছিলেন লোকো পাইলটে, তিনি সেটাকে মানেননি এবং উনি রেড সিগন্যাল ক্রস করে যান নর্মাল স্পিডে। এখানটাই ভুলটা হয়েছে।
এক্সপ্রেসের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের না মালগাড়ি?
মালগাড়ি লোকো পাইলট যিনি আছেন প্রাথমিকভাবে মনে হচ্ছে তিনি নর্মাল স্পিডে গেছেন, not at the rate of 10 kilometer per hour. এক যে 1 মিনিট বা 2 মিনিট দাঁড়াতে বলা হয়েছিল তাকে রেড সিগন্যালে, সেটিও তিনি গ্রাহ্য করেননি বলে মনে হচ্ছে আপাতত যেটুকু আমাদের কাছে তথ্য আছে। আর 3 নম্বর হলো যে 150 মিটার্সের যে দূরত্ব রাখতে বলা হয়েছে যে আগের ট্রেনের থেকে এই ট্রেনের যে চালক তাকে, সেটা তো উনি করেননি, সেটা তো পরিষ্কার। সিগন্যালটা যখন খারাপ থাকে আমাদের ওই স্টেশনে আমাদের লোক থাকে, সে ওই মেমোটা যে ড্রাইভার আসছে তাকে হ্যান্ড ওভার করে এবং সেই সতর্কবার্তা তাকে দেওয়া হয় যে আপনি এই মেমো অনুযায়ী আপনার গাড়ি চালাবেন, হ্যাঁ, কারণ কামিং যে সিগন্যালটা আছে সেটা ফেল আছে বলে। কাঞ্চনজঙ্ঘার ড্রাইভারের কাছে ওই মেমো ছিল এবং উনি নির্দেশ মতোই এগোচ্ছিলেন, যেটা ডাইরেক্টিভ ছিল আমাদের মেমোতে, সেই মতোই কাঞ্চনজঙ্ঘা ড্রাইভার এগোচ্ছিলেন। কিন্তু যে ভুলটা হয়েছে আমাদের প্রাথমিক তদন্ত মনে হচ্ছে সেটি loco pilot of this goods ট্রেনে যে লোকো পাইলট ছিলেন তারই ভুলটা হয়েছে বলে প্রাথমিকভাবে আমরা মনে করছি। কাঞ্চনজঙ্ঘা লোকো পাইলটের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কোনো ফল্ট নেই বলে আমাদের মনে হয়েছে।